সকলকে রাম রাম। আমি বিশ্বজিৎ, নদিয়া জেলা থেকে পায়ে হেঁটে ভারত ভ্রমণ করছি। তো আজকে 208 দিন। আর আজকে এখন কর্ণাটকে আজকে খুব বৃষ্টি হয়েছে। আর এখন প্রায় সন্ধ্যার কাছাকাছি, কিন্তু এখন আলো রয়েছে। আর আমি যাচ্ছি দেখো এখান দিয়ে। আর এখানে কিন্তু একটা মন্দির রয়েছে, দেখো ওই দেখো একটা মন্দির রয়েছে। আর এই রাস্তা। আর আজকে বৃষ্টি ভেজা মাঠগুলো দেখো কর্ণাটকের। এই দেখো এতদিন তো বৃষ্টি হয়নি, আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রায় 3 ঘন্টা বৃষ্টি হয়েছে। এই সেই বৃষ্টি ভেজা পথ। আর এইদিকে দেখো ওই দেখো ওই পাশে সব এইগুলো হচ্ছে তোমার অরল গাছ। অনেকদিন পরে জল পেয়েছে, অনেকদিন পর বৃষ্টি হলো। এই দেখো আকাশে এখনও মেঘ রয়েছে। আর এই সেই রাস্তা, বেশ বেশ ভালোই লাগছে আজকে, অনেকদিন পর বৃষ্টি হলো। আর বৃষ্টি হওয়ার সন্ধ্যের মুহূর্তটা মানে আনন্দের সঙ্গে যাচ্ছে। আর তোমাদের দেখাচ্ছে। আর এই দেখো, এই দেখো, এই দেখো এখানে সব ভুট্টা গাছ লাগিয়ে রেখেছে ছোট ছোট। তা বন্ধুরা, তো দেখি আজকে কোথায় থাকতে পারি। তো সকলেই ভালো থেকো, তো দেখা হচ্ছে আগের ভিডিওতে। জয় জয় সীতা রাম।